আমাদের খামারের এই উনিশটা লেয়ার মুরগিকে আমরা নভেম্বর মাসে চব্বিশ তারিখে লিটারে ছেড়েছিলাম, অর্থাৎ পূর্ববর্তী সময়টুকু এরা খাঁচায় ডিম দিয়েছে। যেহেতু আমরা জানি লেয়ার মুরগি সাধারণত খাঁচায় প্রোডাকশন বেশি আসে, অর্থাৎ ডিম বেশি পারে, গ্যাপ খুব কমই যায়, সেক্ষেত্রে লিটারে হয়তো কম আসতে পারে। যদি আমি আপনাকে একটু হিসাবটা দেখাই, আমরা চব্বিশ তারিখ থেকে এই মুরগিগুলোকে লিটারে দিয়েছি, অর্থাৎ মাটিতে দিয়েছি, যেখানে আমাদের কাঠের গুঁড়ো এবং ধানের ছিটা ব্যবহার করেছি আমরা। চব্বিশ তারিখ থেকে আমরা চব্বিশ তারিখে আঠারোটা ডিম পেয়েছি, পঁচিশ তারিখে সতেরোটা, ছাব্বিশ তারিখে আঠারোটা, সাতাশ তারিখে ষোলোটা, আঠাশ তারিখে সতেরোটা, উনত্রিশ তারিখে ষোলোটা, তিরিশ তারিখে ষোলোটা। অর্থাৎ অ্যাভারেজে আমাদের এখানে উনিশটা মুরগি রয়েছে। উনিশটা মুরগি থেকে ন্যূনতম সর্বনিম্ন আমরা ষোলোটা ডিম পেয়েছি, সর্বোচ্চ আঠারোটা পর্যন্ত ডিম পেয়েছি। সো সেদিক থেকে আমার মনে হয় না লিটারে পালন করলে আপনার মুরগির ডিমের প্রোডাকশন কমবে, যদি আপনি সঠিক পরিচর্যা করতে পারেন। আসসালামু আলাইকুম।